বাগেরহাট ১ আসনে ইসলামী আন্দোলনের বিশাল শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পীর সাহেব চরমোনাই মনোনীত বাগেরহাট ১ আসনের সংসদ সদস্য প্রার্থী মোল্লা মুজিবুর রহমান শামীমের নেতৃত্বে এক বিশাল শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল ৯টা থেকে চিতলমারী কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে সারাদিন ব্যাপী চলে। চিতলমারী, মোল্লাহাট ও ফকিরহাট উপজেলা থেকে সহস্রাধিক মোটরসাইকেল এবং শতাধিক পিকআপ ও মাইক্রোবাস নিয়ে নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করেন। চিতলমারী থেকে শুরু হওয়া শোভাযাত্রা মোল্লাহাট ও ফকিরহাট ঘুরে পুনরায় চিতলমারী উপজেলার নালুয়া বাজারে গিয়ে রাত ৯টায় শেষ হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য প্রার্থী মোল্লা মুজিবুর রহমান শামীম। এছাড়া বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলার সভাপতি হাফেজ মাওলানা মাহবুজুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাগেরহাট জেলার সেক্রেটারি হাফেজ মাওলানা মোশারেফ হোসাইন, জেলা যুব আন্দোলনের সভাপতি মুফতি তরিকুল ইসলাম, জেলা যুব আন্দোলনের সেক্রেটারি হাফেজ মাওলানা মাহবুবুর রহমান, চিতলমারী উপজেলার সভাপতি ডাক্তার আবুল কালাম ও সেক্রেটারি শাহাদাত হোসেন, ফকিরহাট উপজেলার সভাপতি মাওলানা ইমরান বিন লুৎফুর ও সেক্রেটারি মাওলানা আলামিন, মোল্লাহাট উপজেলার সভাপতি ও নির্বাচনী আসন পরিচালনা কমিটির আহ্বায়ক মাওলানা নিজামুদ্দিন এবং সেক্রেটারি আবুল বাশার, নির্বাচনী আসন পরিচালনা কমিটির সমন্বয়ক মুফতি নুরুজ্জামান এবং চিতলমারী উপজেলার নেতা জাহাঙ্গীর মুন্সি। বক্তব্য শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।